আমাদের সন্তানরা কিন্তু একটা বিজয় ছিনিয়ে এনেছে, এখন কিন্তু আমাদের সমৃদ্ধির দিকে যাওয়ার পালা, এটাই করতে হবে। যদি এটা করতে না পারি তাহলে কিন্তু আমরা হেরে যাব। অতীতকে টপকায় যেতে হবে। অতীতে যে ভুলগুলো হয়েছে সেগুলোকে আমি শুধরিয়ে আমি এখন নূতনত্বে নিয়ে যাব, অগ্রগতি নিয়ে যাব। এটাই হচ্ছে আমাদের ব্রত। আমি আজকে সকালে ফেসবুকে দেখছিলাম যে আমাদের দেশে তেইশ লক্ষ লোক বিদেশিরা কাজ করে। তাহলে এই তেইশ লক্ষ লোক কি করছে? আমার ছেলেদের জায়গাগুলোকে দখল করে রেখেছে। কিন্তু দখল করাটাই বড় কথা না, ওরা কিন্তু আমার দেশের রেমিটেন্স তাদের দেশে নিয়ে যাচ্ছে। একশো উনসত্তরটা দেশের নাগরিক এই দেশে কাজ করে। তাহলে আমাদের ছেলে পেলেরা বেকার হয়ে আছে কেন হয়েছে? এই প্রশ্নটাকে কখন আমরা করেছি? আমার দেশ কি অন্য দেশের লোকদের কি ভরণ পোষণ করার জন্যই কি সৃষ্টি হয়েছি, স্বাধীনতা পেয়েছি? না, আমার দেশের সন্তানদেরকে ধাপে ধাপে এগিয়ে নিয়ে যাওয়া, আমার অর্গানাইজেশনটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। এখন আপনারা আমাকে প্রশ্ন করতেই পারেন, আমি কিন্তু গার্মেন্টসে ছিলাম, I worked in Young One, সৃষ্টি করেছি পরপর চারটা কোম্পানি, নেতৃত্ব দিয়েছি। আমার এখানে কিন্তু প্রতিটা ডিপার্টমেন্ট কিন্তু বাঙালিরা চালায়। এখন এই ইয়াং ওয়ান আপনি যে দেখেন প্রতিটা ডিপার্টমেন্টে এমডি সব বাঙালি। আমি প্রথম বাঙালি জয়েন করেছিলাম ওখানে at the senior management position. ব্রত আমার একটাই ছিল, এই দেশে বিদেশি রেখে আমার আয়কে সংকুচিত করব না, বরঞ্চ আয়কে প্রসারিত করব। আমার দেশের রেমিটেন্স আমি অন্য দেশে দেব না, আমার দেশের রেমিটেন্স আমার দেশে থাকবে। আমার কষ্টে অর্জিত রেমিটেন্স আমি অন্যকে দেবে কেন? আমাদের এখন ভয় পাওয়ার কোনো কিছু নেই। আপনার কখনোই ভয় পাবেন না ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে যে আপনি আপনার বিদেশি চলে গেলে আপনি মুক্ত হবেন। নো, ওরা কিন্তু বিদেশি, ওরা কিন্তু লোভে এসেছে আপনার এখানে, আপনার জন্য কিন্তু লয়াল তারা না, বরঞ্চ লয়াল আপনার সন্তান আপনার জন্য লয়াল হবে, জীবন দিতে প্রস্তুত হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা সেই দিকে না তাকিয়ে অন্যের দিকে তাকিয়ে থাকি, অন্যের উপরে ভর করি। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করছি, স্পেসিফিক গার্মেন্টস অ্যান্ড টেক্সটাইল যতজন বিদেশি থেকে এনেছেন কতটা উপকৃত হয়েছেন যদি প্রশ্ন করি, কতটা আপনি এক্সেস শিপমেন্ট দিয়েছেন আপনাকে আমি প্রশ্ন করতে চাই। আমি অনেককেই করেছি, সবাই হেসে বলে akbar সাহেব আপনি এক্সেস শিপমেন্টের কথা বলছেন, আরে ভাই শর্ট শিপমেন্ট দিয়েই তো কুলাইতে পারি না। তাহলে আমি যদি প্রশ্ন করি, বিদেশিকে লক্ষ লক্ষ টাকা দিলেন, এখানে বনানীতে থাকতে দিলেন, গাড়ি দিলেন, সবই দিলেন, আপনি পেলেন কি? বলে যে আপনার সন্তানদেরকে যদি আপনি সৃষ্টি করেন, তাদেরকে যদি সমৃদ্ধিশালী করেন, তাদেরকে স্কোপ দেন, তাদের করতে আপনি তাদেরকে প্রস্তুত করুন, আপনার সেক্টর, not only garments, প্রতিটা স্তরেই তারা ভালো করতে বাধ্য হবে। কারণ তারা জানে এটা আমার দেশ, আমার কোম্পানি। সেই সেন্স অফ বিলঙ্গিংটা সৃষ্টি করতে হবে তাদের মধ্যে। ওই সেন্স অফ বিলঙ্গিং আপনার বিদেশির মধ্যে আসবে না। তারা শ্রম দিয়ে টাকা নিতে এসেছে, আর আমার সন্তানরা জীবন পণ নিয়ে আপনার কোম্পানিকে সৃষ্টি করতে এসেছে। প্রস্তুত হন না তাদেরকে সৃষ্টি করতে। আমার জাতি, আমার ইন্ডাস্ট্রি আগালেই আমার দেশ আগাবে, আমার জাতি আগাবে। আপনাদের কাছে এই শুধুই এই কথাটাই বললাম, তাদেরকে এটি বললাম, আপনি আমার সন্তানদেরকে প্রস্তুত করুন।